সম্মানিত ভিউয়ার, My Medilife চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রতিবারের ন্যায় আজকেও আমি আপনাদের সাথে একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে চাই, যার নাম হল Ace সিরাপ। এটি প্যারাসিটামল গ্রুপের একটি ওষুধ। সাধারণত এটি ট্যাবলেট, সিরাপ ও suppositary এই তিন ফর্মে পাওয়া যায়। স্কয়ার ফার্মা নামক বাংলাদেশি স্বনামধন্য কোম্পানি অত্যন্ত বিশ্বস্ততার সাথে বাজারজাত করে আসছে। আপনার শিশুর জ্বর বা শরীর ব্যথা হলে কি করবেন? আজকে আমরা জানাবো এই সিরাপ নিয়ে, যা প্যারাসিটামল সিরাপ, শিশুদের জন্য নিরাপদ ও বিশ্বস্ত একটি ওষুধ। এই সিরাপ আসলে কি, কিভাবে কাজ করে এবং কখন ও কিভাবে খাওয়ানো উচিত, সব জানবেন আজকের পর্বে। এই সিরাপ কি এবং উপাদান। এই সিরাপ হল একটি অ্যান্টিবায়োটিক ও অ্যানালজেসিক সিরাপ, যার প্রধান উপাদান হল প্যারাসিটামল বা অ্যাসিটামিনোফেন। প্যারাসিটামল সাধারণত ব্যবহৃত হয় জ্বর কমাতে, হালকা থেকে মাঝারি ব্যথা কমাতে। এই সিরাপটি সাধারণত শিশুদের জন্য ব্যবহৃত হয়, তবে নির্দিষ্ট মাত্রায় বড়দেরও ব্যবহার উপযোগী। স্কয়ার ফার্মা নামক বাংলাদেশি স্বনামধন্য কোম্পানি অত্যন্ত বিশ্বস্ততার সাথে বাজারজাত করে আসছে। যেই সব সমস্যায় এই সিরাপ ব্যবহার হয়, এই সিরাপ সাধারণত নিচের সমস্যাগুলিতে ব্যবহৃত হয়। এক, জ্বর, ভাইরাল, টিকা নেওয়ার পর ঠান্ডা লাগা ইত্যাদি কারণে। দুই, মাথা ব্যথা। তিন, শরীর ব্যথা বা জয়েন্টে ব্যথা। চার, মাসেল পেইন বা দাঁতের ব্যথা, বিশেষ করে শিশুদের। পাঁচ, শিশু টিকা দেওয়ার পর জ্বর বা অস্বস্তি কমাতে। এটি খুব দ্রুত কাজ করে এবং সাধারণত অন্যান্য সিরাপের তুলনায় সেফ বা নিরাপদ হিসাবে বিবেচিত হয়। কিভাবে কাজ করে এই সিরাপ? প্যারাসিটামল মূলত কাজ করে আমাদের মস্তিষ্কের হাইপোথ্যালামাস অংশে, যা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। জ্বর কমানো, এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে শরীরকে ঠান্ডা রাখে। ব্যথা কমানো, এটি শরীরের প্রোস্টাগ্ল্যান্ডিন নামক রাসায়নিকের নিঃসরণ কমিয়ে ব্যথার সংকেত বন্ধ করে। এভাবে এই সিরাপ শিশুর শরীরের ভেতরে কাজ করে জ্বর ও ব্যথা নিয়ন্ত্রণ করে। খাওয়ার নিয়ম ও ডোজ। খাওয়ার সময় খাবারের পরে খাওয়ানো ভালো। ডোজ নির্ভর করে বয়স ও ওজনের উপর। এক থেকে পাঁচ বছর বয়স সাধারণত পাঁচ মিলি প্রতি ছয় ঘন্টা পর।
ছয় থেকে বারো বছর বয়স, টেন মিলি প্রতি ছয় ঘন্টা পর, প্রতিদিন চারবারের বেশি নয়। মনে রাখবেন, চিকিৎসকের পরামর্শ ছাড়া ডোজ পরিবর্তন করবেন না। মেপে খাওয়ানোর জন্য সিরাপের সঙ্গে দেওয়া ডোজ কাপ বা সিরিঞ্জ ব্যবহার করুন। সাইড ইফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া। প্যারাসিটামল সাধারণত নিরাপদ হলেও অতিরিক্ত খেলে বা নিয়ম না মানলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব বা হালকা বমি, পেটে ব্যথা, ক্ষুধামান্দ্য। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া বা ওভারডোজ হলে লিভার ক্ষতি, ত্বকে চুলকানি, ফুসকুড়ি, চোখ বা মুখ ফুলে যাওয়া, ঘাম ও ক্লান্তিভাব। যদি অতিরিক্ত খাওয়া হয়ে যায়, অবিলম্বে হাসপাতালে যান। প্রেগন্যান্সি ও ল্যাকটেটিং মায়েদের জন্য প্যারাসিটামল হল একটি ক্যাটাগরি বি ওষুধ, অর্থাৎ গর্ভাবস্থায় সাধারণভাবে নিরাপদ বলে ধরা হয়। গর্ভবতী নারী ও স্তন্যদানকারী মায়েরা প্রয়োজন হলে ডাক্তারি পরামর্শে এটি খেতে পারেন, তবে নিয়মিত বা অতিরিক্ত ডোজ বিপজ্জনক হতে পারে। এটি শিশুদের জন্য প্রমাণিত নিরাপদ, তবে বয়স ও ওজন অনুযায়ী ডোজ খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ সতর্কতা ও পরামর্শ। জ্বর যদি তিন দিনের বেশি থাকে বা ব্যথা না কমে, তবে ডাক্তার দেখানো জরুরি। অন্যান্য ওষুধ যেমন কোল্ড সিরাপ বা অ্যান্টিবায়োটিক যদি প্যারাসিটামল থাকে, তাহলে আলাদাভাবে এই সিরাপ না খাওয়ানো উচিত। সিরাপ ব্যবহার করার আগে ভালোভাবে বোতল ঝাঁকিয়ে নিতে হবে। এই সিরাপ শিশুদের জ্বর ও ব্যথার জন্য একটি কার্যকর ও তুলনামূলকভাবে নিরাপদ ওষুধ। তবে ভুল ডোজ, অতিরিক্ত ব্যবহার বা নিয়ম না মানলে বিপদ ঘটতে পারে। সতর্ক থাকুন, সচেতন থাকুন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর My Medilife B D চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সুস্থ থাকুন, শিশুদের নিরাপদ রাখুন।